আমাদের আজকের আলোচনার বিষয় চণ্ডীমঙ্গল কাব্যের কবি মুকুন্দরাম চক্রবর্তী। ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধের চণ্ডীমঙ্গল কাব্যের সর্বশ্রেষ্ঠ কবি হলেন কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। কবি যে আত্মপরিচয় দিয়েছেন তা থেকে জানা যায় যে তার পৈতৃক নিবাস ছিল বর্ধমান জেলার দামুন্যা গ্রামে। কবির পিতামহের নাম জগন্নাথ মিশ্র, পিতা হৃদয় মিশ্র, বড় ভাইয়ের নাম কবিচন্দ্র এবং মায়ের নাম দৈবকী। কবিকঙ্কন তাঁর উপাধি। মেদিনীপুরের ব্রাহ্মণ ভূমির জমিদার বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায় মুকুন্দরামকে কবিকঙ্কন উপাধি দেন। 1577 খ্রিস্টাব্দে কবি তাঁর কাব্য অভয়ামঙ্গল রচনা করেন। পরবর্তী সময় এই অভয়ামঙ্গল নামটি অধিক ব্যবহৃত হয় বা অধিক বা বহুল প্রচারিত হয়। কবির ছাত্র তথা জমিদার রঘুনাথ রায়ের অনুরোধে কবি তাঁর কাব্য রচনা শুরু করেন। কবির আত্মজীবনীতে সমকালীন রাষ্ট্রিক ইতিহাস ও বাস্তব সমাজচিত্র এবং কবির ব্যক্তিগত দুঃখ দুর্দশাময় জীবনের অকৃত্রিম পরিচয় পাওয়া যায়। পূর্বের সমস্ত কবিদের থেকে অনেক মার্জিত ও অলঙ্কার সমৃদ্ধ কবি মুকুন্দরামের রচনা। ভাবার্থ ও শব্দার্থের মধ্যে নৈকট্য স্থাপনে, বর্ণনার প্রাঞ্জলতায়, উপমা ও চিত্রকল্পের ব্যবহারে, লৌকিক আবহ সৃষ্টিতে তিনি কাব্যের মধ্যে যথেষ্ট শিল্প নৈপুণ্যের পরিচয় দিয়েছেন। দেবতার মাহাত্ম্যের কাহিনী বর্ণনা করতে গিয়ে কবি আসলে আমাদের সুখ দুঃখ বিরহ মিলনপূর্ণ সংসার জীবনের কথাই অপরিসীম মমতার সঙ্গে তুলে ধরেছেন। কবি জীবন রসিক। ষোড়শ শতকে রচিত হয়েছে তার কাব্য। আধুনিককাল তখন বহু দূরে, তবু তার কাব্যে শোনা গেছে মানবতার বাণী। তার কাব্যে প্রতিষ্ঠিত হয়েছে মানবতার মর্যাদা। কবিরা ছিলেন রাঢ়ী ব্রাহ্মণ। কৃষিকার্য ছিল তাদের জীবিকা। দামুন্যা তালুকদার গোপীনাথ নন্দার জমি চাষ করে কবির দিন কাটছিল শান্তিপূর্ণভাবে।
কিন্তু এই সময়ে রাজনৈতিক বিপর্যয় শুরু হয়, দেখা দেয় অরাজকতা। সুযোগ বুঝে ডিহিদার মামুদ শরীফ নিরীহ প্রজাদের উপর অত্যাচার করতে শুরু করে। তখন কবি সাত পুরুষের ভিটেমাটি ছেড়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে বেরিয়ে পড়েন। পথে দস্যু রূপ রায় তার সর্বস্ব কেড়ে নেয়। তখন যদুকুণ্ডু নামে এক তেলি কবিকে আশ্রয় দেয়। তারপর বহু দুঃখ কষ্ট সহ্য করে মুরাই, দ্বারকেশ্বর, দামোদর নদী পার হয়ে কবি গোচারিয়া গ্রামে উপস্থিত হন। এই সময় কবি তার কাব্যের মধ্যে তাদের যে অবস্থার বর্ণনা দিয়েছেন, একটি ত্রিপদী আমি উল্লেখ করব। সেই ত্রিপদীতে সেই সময় কবি কীরকম পরিস্থিতিতে ছিলেন সেটা পরিষ্কার বোঝা যাবে। কাব্যের মধ্যে কবি এই চিত্র তুলে ধরেছেন এইভাবে। কবি বলছেন, তৈল বিনা কৈল স্নান, করিলু উদক পান, শিশু কান্দে ওদনের তরে। তেল ছাড়া স্নান করেছি, জল পান করে ক্ষুধা নিবৃত্তি করেছি, আর শিশু ভাতের জন্য বা খাবারের জন্য কান্না করছে। স্নান সেরে শালুক পোড়া দিয়ে কবি গৃহদেবতার পূজা করলেন। পরিশ্রম এবং ক্ষুধায় কাতর হয়ে কবি ঘুমিয়ে পড়লেন। আর তখনই দেবী চণ্ডী স্বপ্নে আবির্ভূত হয়ে তাকে কাব্য রচনা করতে নির্দেশ দিলেন। এরপর কবি শিলাই নদী পার হয়ে ঘাটাল মহকুমার অন্তর্গত আররা গ্রামের ব্রাহ্মণ জমিদার বাঁকুড়া রায়ের ঘরে পৌঁছান। বাঁকুড়া রায় তাকে আশ্রয় দেন এবং পুত্র রঘুনাথ রায়ের গৃহশিক্ষক নিযুক্ত করেন। এই রঘুনাথ রায়ের অনুরোধ, হ্যাঁ, যেটা আমি আগেও বলেছিলাম যে বাঁকুড়া রায়ের অনুরোধেই কবি তাঁর কাব্য অভয়া মঙ্গল রচনা করেন। লোকসমাজে প্রচলিত কাহিনীকে অবলম্বন করে মুকুন্দরাম তাঁর চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেছিলেন। দেবখণ্ডে হরপার্বতীর কাহিনী, নরখণ্ডে কালকেতু ফুল্লরার কাহিনী এবং ধনপতি সদাগরের কাহিনীকে তিনি একটি সুসংহত পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন। হরপার্বতীর কাহিনী দেবকাহিনী হলেও এর মধ্যে তিনি দরিদ্র, অভাবক্লিষ্ট বাঙালি ঘরের ছবি এঁকেছেন।
কবি কালকেতুর কাহিনীতে সমাজের অন্ত্যজ শ্রেণীর মানুষের সীমাহীন দারিদ্র্যকে রূপায়িত করেছেন এবং বণিকখণ্ডে সমাজের উচ্চবিত্ত পরিবারের দ্বন্দ্ব ও সমস্যাকে ফুটিয়ে তুলেছেন। মুকুন্দরাম জীবনকে খুব ঘনিষ্ঠভাবে দেখেছিলেন। তার বাস্তব অভিজ্ঞতা ছিল ব্যাপক। সেজন্যই কালকেতুর গুজরাট নগর পত্তনকালে বিভিন্ন শ্রেণীর মানুষের পরিচয় দানে এবং মুসলিম সমাজের চিত্র অঙ্কনে অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন। ব্রাহ্মণ, অব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র এবং মুসলমান সমন্বিত যে বৃহত্তর বাঙালি সমাজ, তার পূর্ণাঙ্গ চিত্রটি ফুটে উঠেছে কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্যে। আধুনিক সাহিত্যের অন্যতম বৈশিষ্ট্য চরিত্র সৃষ্টি। মুকুন্দরাম চরিত্র সৃষ্টিতে সূক্ষ্ম দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়ে বাস্তব রসের সংযোজন ঘটিয়ে এ ব্যাপারে আশ্চর্য সাফল্য অর্জন করেছেন। কাব্যে কালকেতু বেদ সুলভ দেহাতি চরিত্র, বেদপত্নী বাকচাতুর্যে অনন্যা ফুল্লরার যথার্থ পতিভক্তি পরায়ণতা, ভারুদত্ত ও মুরারিশীলের শঠতা কবি মুকুন্দরামের কৃতিত্ব। দক্ষ ভাস্কর্য শিল্পীর মতো তিনি মানব চরিত্রের বিভিন্ন দিক উদ্ঘাটিত করেছেন। কবি মুকুন্দরাম চক্রবর্তীর এক অভিনব সৃষ্টি মুরারি শীল। এই চরিত্রটি মুকুন্দরামের পূর্বে আর রচিত হয়নি বা এই ধরনের চরিত্র রচিত হয়নি। এটি কবির মৌলিক সৃষ্টি। উপস্থিত বুদ্ধি, ধূর্ততা ও বাক নৈপুণ্যে মুরারিশীল অদ্বিতীয়। মুরারিশীল বাংলার শাইলক। গতানুগতিক কাহিনীকে নবতর রূপদান করেছেন বা নূতনভাবে রূপদান করেছেন চণ্ডীমঙ্গলের কবি মুকুন্দরাম চক্রবর্তী। তাঁর কাহিনীতে বৈচিত্র্য সম্পাদনের মধ্যে তৎকালীন সমাজের মানুষের প্রতি বাস্তব দৃষ্টি, অসীম কৌতূহল ও শ্রদ্ধা সহকারে দারিদ্র লাঞ্ছিত মানুষের জীবনযাত্রার ছবি এঁকেছেন নিখুঁতভাবে। বাস্তববোধ ও জীবনবোধের ভাবগত সমন্বয়ে তাঁর রচনা রসোত্তীর্ণ হয়েছে।
মঙ্গল কাব্যকার হয়েও কবি মানবতাবাদী। সকল মানবের সুখ দুঃখের চিত্র তাঁর কাব্যে জীবন্ত হয়ে উঠেছে। ব্যক্তি স্বাতন্ত্র্যের আরোপ ও জীবনরসের প্রাচুর্যে মধ্যযুগের মাটিতে দাঁড়িয়েও আধুনিক মানব ধর্মের প্রবক্তা কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। গুজরাটনগর পত্তনের সময় মুকুন্দরাম নতুন সমাজ সংগঠনের পরিচয় দিয়েছেন। তাতে সর্বধর্ম সমন্বয়ী দৃষ্টিভঙ্গি ও সর্বজাতিক মিলনাদর্শ ফুটে উঠেছে। মুকুন্দরাম নিজে মুসলমান শাসকের দ্বারা বাস্তুচ্যুত হয়েও ব্যক্তির ঊর্ধ্বে উঠে যথার্থ কবির মতোই কারুর প্রতি বিদ্বেষ, ঘৃণা বা কোনো প্রকার অনুদার মনোভাব পোষণ করেননি। জীবনরসিক কবি জীবনের রস সৃষ্টিতে সকলকেই সমান দৃষ্টিতে গ্রহণ করেছেন। মঙ্গলকাব্য ধারায় মুকুন্দরামের প্রভাব বিপরীতমুখী হয়েছে। মুকুন্দরামের সমুচ্চ সাফল্যের পরে, মানে সর্বরকম সাফল্য, অত্যন্ত সাফল্যের পরে চণ্ডীমঙ্গল লিখে কবিখ্যাতি দুরূহ মনে করে অনেকেই এদিকে অগ্রসর হননি। অপরদিকে পরবর্তী শক্তিশালী কবি ভারতচন্দ্রও মুকুন্দরামের অনুসরণে স্বতন্ত্র কাব্যকাহিনী বা কাহিনী কাব্য লিখেছেন। মুকুন্দরামের পরের যুগের মঙ্গল কাব্যের অনেক কবি তার আদর্শে আত্মজীবনী লিখেছেন। এই ঘটনাটিও কিন্তু লক্ষণীয়। মুকুন্দরামের কাব্য অবলম্বনে তৎকালীন রাষ্ট্রনৈতিক সংকটের পরিচয় পাওয়া যায়। আকবরের সেনাপতি মানসিংহ বাংলার শাসনকর্তা নিযুক্ত হয়েছিলেন 1594 খ্রিস্টাব্দের 4 মে। মুকুন্দরাম তাঁর আত্মবিবরণীতে মানসিংহের প্রশংসা করলেও তৎকালীন রাজকর্মচারীরা যে ভয়ঙ্কর অত্যাচারী ছিলেন তার পরিচয়ও দিয়েছেন। বেশি কর আদায়ের লোভে ডিহিদার মামুদ শরীফ এবং রায়জাদা ব্রাহ্মণ ও বৈষ্ণবদের উপর উৎপীড়ন শুরু করেছিলেন। আদর্শ ভূস্বামী কেমন হবেন তার একটা রূপ কালকেতুর রাজ্য গঠনের মধ্য দিয়ে দেখানো হয়েছে। সামাজিক মানুষের সংঘাত বিক্ষুব্ধ জীবনের বাস্তব কাহিনীর রূপায়ণে কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী যে ব্যক্তি স্বাতন্ত্র্য মণ্ডিত চরিত্রগুলো তুলে ধরেছেন, তাতেই তার কবি প্রতিভা ঔপন্যাসিকের সমধর্মী হয়ে আধুনিক চেতনার স্বগোত্র হয়ে দাঁড়িয়েছে।
মুকুন্দরাম কেবল সময়ের প্রভাব অতিক্রম করতে, অতীত প্রথার সঙ্গে নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করতে, অলৌকিকতার হাত থেকে সম্পূর্ণ মুক্তিলাভ করতে পারেননি বলেই একজন খাঁটি ঔপন্যাসিক হতে পারেননি। দক্ষ ঔপন্যাসিকের অধিকাংশ গুণই কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর মধ্যে বর্তমান ছিল। মুকুন্দরাম চক্রবর্তী শুধু চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি নন, মধ্যযুগের সমগ্র মঙ্গলকাব্য ধারায় তিনি সর্বশ্রেষ্ঠ কবি। তাঁর রচিত চণ্ডীমঙ্গল কাব্যের পাতায় পাতায় তাঁর অনন্য সাধারণ কবি প্রতিভার বহু বর্ণ দীপ্তি ছড়িয়ে আছে। তিনি তার অসামান্য প্রতিভা বলে চণ্ডীমঙ্গল কাব্যের মতো অতি সাধারণ কাহিনীকে একটি সার্থক রসোত্তীর্ণ কাব্যে পরিণত করতে সমর্থ হয়েছেন। পরিকল্পনার মৌলিকতায়, কাহিনী চিত্রণে, চরিত্র সৃষ্টিতে এবং কলা নৈপুণ্যের দিক দিয়ে তাঁর কাব্যটি মধ্যযুগের বাংলা সাহিত্যে একটি বলা যেতে পারে স্বর্ণসৌধ বিশেষ।